5টা টাকা আমার দল নিয়েছে। তারা যে চোর বলে, তাহলে যদি আপনার কাছে নিয়ে থাকে, আপনি তো বলবেন। যদি কেউ বলে যে আহমদ হোসেন 10 টাকা আমার কাছে চাঁদা নিয়েছে, তোলা নিয়েছে, আসুন প্রমাণ করাবেন। লক্ষ্মীর ভাতার জন্য প্রচার করি আমরা। আমার দিদি বলেছে, কোন যে দলেরই হোক, যে পথেরই হোক, যে মতেরই হোক, দাও। তখন দেখেছেন বিজেপি নেতার বাড়ির ফ্যামিলির মেয়েরা চিৎকার করেছে, বলছে আমার নামটা লেখাও। দুঃখ নেই, আমরা লিখিয়েছি। 500 টাকার জায়গায় 1000 টাকা হয়েছে, নাও। ওরা বলছে দিলীপ ঘোষ জিতবে। দিলীপ ঘোষ মেদিনীপুরে 70,000 ভোটে জিতেছিল। দিলীপ ঘোষ এককালে নেতা থাকতে 18টা সিট পেয়েছিল লোকসভা। সেই দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে তাড়িয়ে বর্ধমানে হারা সিটে তাকে পাঠিয়েছে। তাই তো সে মায়েদের অসম্মান করছে, মেয়েদের অসম্মান করছে, কখন কি বলছে, হাতে লাঠি নিয়ে যাচ্ছে, কখনো বিভিন্ন রকম অস্ত্র নিয়ে যাচ্ছে, সে বড় বড় কথা বলছে। বসবে, কুসুমগ্রামে ওদের এজেন্ট বসবে, সোনাডাঙ্গায় ওদের এজেন্ট বসবে, লোহার মুসলিম বুথে ওদের এজেন্ট বসবে, আটকলডাঙ্গায় ওদের এজেন্ট বসবে। কোন সাহসে বলছে আমরা জিতবো? আমাদের
কর্মসূচি ছিল মন্তেশ্বর অঞ্চল তৃণমূলের পক্ষ থেকে আমাদের একটা মিছিল করে এখানে পথসভা হলো এই স্ট্যান্ডে।
এখানে কে কে এসেছিলেন?
এখানে উপস্থিত ছিলেন আমাদের বিভিন্ন অঞ্চলের প্রধানরা এসেছিলেন, আমাদের কর্মাধ্যক্ষরা এসছেন, আমাদের অঞ্চলের প্রধান থেকে আরম্ভ করে সদস্য এবং সদস্য এরা সকলেই ছিলেন।
শেষ প্রচারের মধ্যে মানুষের সাড়া কিরম পেলেন?
আজকের প্রচারে, শেষ প্রচারে যা সাড়া, মমতা ব্যানার্জির যে উন্নয়ন, 68টা প্রকল্প, আমরা বলেছি যে মানুষের ওপর রাগ থাকতে পারে, আমাদের প্রতি রাগ থাকতে পারে, দিদির 68টা প্রকল্পের কথা ভেবে আপনারা আগলবার দিন আপনাদের প্রকল্পগুলো যাতে বেঁচে থাকে, সেজন্য আপনারা 1 নম্বরের সুইচটাকে টিপে গরম মেশিনটাকে গরম করে দিন, মমতা ব্যানার্জি হাতকে শক্ত করুন।
মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কত ভোটে জিতবে আশা করছেন?
45 থেকে 50 হাজার আমরা আশা করছি, আমাদের নেতৃত্ব বা আমাদের আশা, যেভাবে মায়েদের সাড়া পাচ্ছি আমরা।
গতকাল বিজেপি প্রার্থী
সমর্থনে যে সভা হয়েছে, তাতে করে তৃণমূলকে নানান ভাষা আক্রমণ করেছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
এ ব্যাপারে ওনারা যে আক্রমণ করেছেন তার প্রতি উত্তর আমি দিলাম যে আমাদের নেতার বিরুদ্ধে এত বাজারে ব্যবসাদার আছে, এত মানুষ আছে, শিক্ষিত ছেলে আছে, যদি আমাদের নেতৃত্ব কোনো পয়সা নিয়ে থাকে তাহলে আপনারা বলুন, আমরা তৃণমূলে ভোট দেওয়ার কথা বলবো না। আর যে নেত্রীরা মানুষের নেতৃত্ব, মানুষের বিজেপির নেতৃত্ব মানুষের কাছে, গরিব মানুষের কাছে, ছেলেদের কাছে টাকা নিয়েছে চাকরি দেবো বলে, বিভিন্নভাবে তোলা তুলেছে, সেই নেতৃত্বদের মুখে কথা মানায় না।
আপনার নাম পরিচয়?
আমার নাম শিশির ঘোষ, আমি মন্তেশ্বর অঞ্চলের নেতৃত্ব।